হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিওর আলোচ্য বিষয় কংসবধ। কংসবধ সম্পর্কে জানতে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হে ভারত, যখনই ধর্মের গ্লানি হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। সাধুদের পরিত্রাণ এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। ভগবান শ্রীকৃষ্ণ আর বলরাম রঙ্গশালায় এলে চাণূর এবং মুষ্টিক তাদের মল্লযুদ্ধে আহ্বান করল। শ্রীকৃষ্ণ চাণূরের সঙ্গে আর বলরাম মুষ্টিকের সঙ্গে মল্লযুদ্ধে নামলেন। ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গ ঘর্ষণে চাণূরের সমস্ত শরীর থলথলে হয়ে গেল। তিনি চাণূরের হাত দুটো ধরে ফেললেন এবং হাত দুটো ধরে প্রচণ্ড বেগে তাকে কয়েক পাক শূন্যে ঘুরিয়ে মাটিতে আছড়ে ফেললেন। চাণূরের প্রাণবায়ু বেরিয়ে গেল আর কেটে ফেলা হলো গাছের মতো, মাটিতে পড়ে নিশ্চল হয়ে গেল। বলরাম মুষ্টিককে এক বিশাল মুষ্টাঘাত করলেন এবং মুষ্টিক রক্তবমি করতে করতে মাটিতে পড়ে মরে গেল। নিমেষের মধ্যে কংসের পাঁচজন বিশিষ্ট যোদ্ধা শ্রীকৃষ্ণ আর বলরামের হাতে মারা গেল। ভগবান শ্রীকৃষ্ণ ও বলরামের এই অদ্ভুত লীলা দেখে দর্শকরা আনন্দে মেতে উঠল। চারিদিকে তাদের জয় জয়কার এবং প্রশংসা হতে লাগলো। কিন্তু কংসের এতে অত্যন্ত দুঃখ হলো। সে আরও বেশি ক্রুদ্ধ হলো। তার প্রধান প্রধান যোদ্ধারা মরে যাওয়াতে এবং যারা বাকি ছিল তারাও পালিয়ে যাওয়াতে যে বাদ্যবাজনা ছিল সেগুলো বন্ধ করে দেওয়া হলো। কংস তার নিজের অনুচরদের আদেশ দিল, বসুদেবের পুত্রকে বের করে দাও, গোপদের সমস্ত টাকা পয়সা ছিনিয়ে নাও, নন্দকে বন্দি করে বসুদেব দেবকীকে বধ করে ফেলো। উগ্রসেন আমার বাবা হয়েও শত্রুদের সাথে হাত মিলিয়েছে, তাই তাকেও জীবিত রেখো না। কংস এমন উত্তেজিত হয়ে বকাবকি করে যাচ্ছিল যে ইতিমধ্যেই ভগবান শ্রীকৃষ্ণ তড়িৎ বেগে লাফ দিয়ে তার আসনের কাছে গিয়ে উপস্থিত হলেন। কংস যখন দেখল যে যমরূপী ভগবান শ্রীকৃষ্ণ তার সামনে দাঁড়িয়ে রয়েছে, তখন সে তার তরোয়াল হাতে নিয়ে উঠে দাঁড়ালো এবং শ্রীকৃষ্ণকে আঘাত করবার উদ্যোগ করল। গরুড় যেমন সাপেদের ধরে, সেইভাবেই শ্রীকৃষ্ণ কংসকে ধরে ফেললেন। কংসের রাজমুকুট মাটিতে পড়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণ কংসের চুলের মুঠি ধরে তাকে তার আসন থেকে মাটিতে ফেলে দিলেন। এরপর শ্রীকৃষ্ণ নিজে কংসের ওপর লাফিয়ে পড়লেন। তার ফলেই কংসের মৃত্যু হলো।
কংস নিরন্তর শ্রীকৃষ্ণকে শত্রুভাবেই চিন্তা করত। শয়নে, জাগরণে, উঠতে বসতে চোখের সামনে সে শ্রীকৃষ্ণকেই দেখত। এই কৃষ্ণ চিন্তনের ফলে কংসের সাযুজ্য মুক্তি প্রাপ্তি হলো। সকলে চোখের সামনেই তার শরীর থেকে এক দিব্য জ্যোতি বেরিয়ে শ্রীকৃষ্ণের মধ্যে লীন হয়ে গেল। কংসের মৃত্যু দেখে কঙ্ক এবং তার ছোট 8 ভাই শ্রীকৃষ্ণ বলরামকে বধ করতে এলো। বলরাম মুহূর্তের মধ্যেই তাদের ভবলীলা সাঙ্গ করে দিলেন। সাথে সাথে আকাশে দুন্দুভি বাজতে লাগলো। ব্রহ্মা, শিব ও ইন্দ্রাদি দেবতারা আনন্দে পুষ্পবৃষ্টি করে তাদের স্তুতি করতে লাগলেন। কংসের ভাইয়ের বউয়েরা নিজেদের স্বামীদের মৃত্যুতে বিলাপ করতে করতে সেখানে এলো। ভগবান শ্রীকৃষ্ণ বিশ্ব সংসারের প্রাণদাতা, তিনি কংসরাজের রানীকে সান্ত্বনা দিলেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ লৌকিক রীতি অনুযায়ী মৃতদের পারলৌকিক ক্রিয়াকর্মাদি সমাধা করলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।